বুকের ভেতর প্রেম এলো না, প্রেমের জন্য দুঃখ এলো। বৃক্ষ দিলে পত্র দিলে, শাখায় শাখায় পুষ্প দিলে, পুষ্পে পুষ্পে মধুর ছিটে, বোটায় আসল ফল এলো না, ফল এলো না, ফলের জন্য দুঃখ এলো। বুকের ভেতর প্রেম এলো না, ফলের জন্য দুঃখ এলো। বুকের ভেতর প্রেম এলো না, প্রেমের জন্য দুঃখ এলো। বৃথায় তবে শরীর দিলে, শরীর জুড়ে আত্মা দিলে, বয়সকালের ইন্দ্রজালে দেহের ভিতর বংশবৃদ্ধি, দেহের ভিতর অন্ধিসন্ধি, ঘুরে মরলাম মাথা কুটলাম, শরীর নিয়ে দুঃখ এলো, বুকের মধ্যে প্রেম এলো না, প্রেম এলো না, দুঃখ এলো। প্রেম যে কেমন জানার জন্য দুঃখ এলো। সব পেয়ে যা পাওয়া হলো না, তারই জন্য কষ্ট হলো, প্রেমের জন্য কষ্ট হলো। প্রেম যে কেমন কামড়ে দেখার, ছুঁয়ে দেখার, ছেনে দেখার, বুকে পেশার জন্য বড় কষ্ট হলো। প্রেমের জন্য বুকের মধ্যে কষ্ট হয়ে প্রেম কি হলো? বুকের ভেতর প্রেম এলো না, প্রেম এলো না, দুঃখ এলো।